ফুলকপি খেতে খেতে বিরক্ত লাগলে বাড়িতে থাকা খুবই সহজ উপকরণ দিয়ে এইভাবে সকাল বা বিকালের নাস্তা তৈরি করে নিন। এই নাস্তাটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, শুধু আগের থেকেই কয়েকটি ফুলকপির ফুল সেদ্ধ করে রেখে দিলে খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। ডাটা ফেলে দিয়ে 5-6 টুকরা ফুলকপি আগেই সেদ্ধ করে নিয়েছি। আর এবার তাতে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর অল্প করে শুকনো মরিচ বাটা, ঝাল নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে। আর এই বড়াগুলো ঝাল ঝাল হলেই ভালো লাগে। পরিমাণ মতো লবণ, হলুদ আর ছোটো চামচের 2 চামচ চিনি দিয়েছি। এবার খুব ভালো করে ফুলকপি আর মশলাগুলো চটকে নেব। ফুলকপি ভালো করে চটকে নিলেই চপটা খেতে বেশি ভালো লাগবে। ইচ্ছে করলে এতে বেসন বা চালের গুঁড়া দুইটাই ব্যবহার করা যায়। ভালো করে মাখিয়ে নেওয়ার পর অল্প করে চালের গুঁড়া দিয়ে দিলাম, এতে মচমচে হবে বড়াগুলো। এবার আবারও জল ছাড়াই খুব ভালো করে চটকে নিয়েছি। ফুলকপিতে এমনিতেই একটু ভিজে ভিজে থাকে, তাই বাড়তি জল আর দিলাম না। এভাবে মাখিয়ে নেওয়ার পর নিজেদের পছন্দ মতো গুল গুল অথবা চ্যাপটা করেও বড়াগুলো ভেজে নেওয়া যাবে। তেল গরম হয়ে আসলে শুরুতেই চারটা করে ভেজে নিলাম। আর এই বড়াগুলো ভাজতে অতিরিক্ত তেলও লাগে না, এরকম হালকা তেলেই মচমচে করে ভেজে নেওয়া যায়। হালকা আঁচে ভেজে নিতে হবে। এক পাশ উল্টে দিয়েছি আর দুই পাশই এরকম সুন্দর কালার হয়ে আসলে মচমচে করে ভেজে তুলে রাখতে হবে। গরম পড়ে গেলে শীতের সবজি খেতে ভালোও লাগে না, একঘেয়ে তরকারি, ঝোল বা ভাজি খেতে খেতে বিরক্ত লাগলে এভাবে চপ তৈরি করে নিন। আর এই ফুলকপিগুলো ভাতে সেদ্ধ করে রেখে দিলে যে কোনো সময়ই এরকম ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে এভাবে চপ তৈরি করে নিতে পারেন। এটা খেতেও সুস্বাদু আর একঘেয়ে রান্নার স্বাদ পাল্টাতেও সাহায্য করে। সামান্য তেলেই সবগুলো চপ এভাবে মচমচে করে ভেজে নিয়েছি। হালকা আঁচে বারবার উল্টে পাল্টে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে তেলের খরচও কম পড়বে আর চপগুলো মচমচেও হবে বেশি। কেমন লাগলো ঝটপট সহজ উপায়ে তৈরি এই নাস্তা জানাবেন। আর একঘেয়ে ফুলকপির স্বাদ পাল্টাতে এভাবে তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।